Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Reasoning Class 35 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 20/2/2025-এর শিফট টুতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 34টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, তো এখানে ABC RST ছজন লোক আছে, কেন্দ্রমুখী একটা বৃত্তাকার টেবিলের দিকে বসে রয়েছে। আচ্ছা, আমি প্রথমে দেখে নিই কজন আছে এখানে, 3 3 6 জন। তাহলে এখানে পাবে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন বসে আছে। এস এর ডান দিক থেকে কাউন্ট করলে এস এবং এ এবং এস এর মধ্যে তিনজন বসে আছে। তাহলে এস এর ডান দিক থেকে কাউন্ট করছি, তিনজন বসে আছে মানে তাহলে নিশ্চয়ই এইখানে এটা রয়েছে। এ এবং বি এর মধ্যে মাত্র দুজন লোক বসে। এখন নিশ্চয়ই তাহলে বিটা এইখানটায় বসবে, দুজন লোক বসবে। আর এছাড়া হ্যাঁ এইখানেই হবে, এছাড়া কোথায় হবে, এটাই হবে একমাত্র। আচ্ছা, নেক্সট কি বলছে এখানে? এখানে বলছে আর হচ্ছে সি এর ডান দিকে বসে, সি এর ডান দিকে হচ্ছে এখানে আর বসে। আচ্ছা, এ এর বাম দিক থেকে কাউন্ট করলে টি এবং এর মধ্যে কতজন বসে? টির বাম দিক থেকে কাউন্ট করলে, আচ্ছা বাম দিক মানে এইটা, এপার থেকে কাউন্ট করলে টি এবং এর মধ্যে কতজন বসে? সি এর আর হচ্ছে সি এর ডান দিকে, আচ্ছা সি এর ডান দিকে আর, এটা ঠিক ডান দিকে হবে, এটা মানে একদম পাশাপাশি বসবে, এটা ঠিক ডান দিকে হবে। তাহলে সি যদি এখানে হয় তাহলে এইখানটায় আর, তাহলে এইখানটায় হবে টি, ঠিক আছে। তাহলে টি এবং আর এর মধ্যে, টি এবং এর মধ্যে তাহলে 1 2 3 4, চারজন বসে আছে এখানে, অপশান এ। ঠিক করে নিও, এটা হবে ঠিক ডান দিকে, ইমিডিয়েট রাইট, তো এটা হবে ঠিক ডান দিকে, তবে এটা মিলবে। অপশান এ হচ্ছে এখানে চারজন। তো এখানে বলছে সঠিক সংখ্যা বসিয়ে সিরিজ সম্পূর্ণ করতে হবে। 450-এর পর হচ্ছে 451, 454, 459, 466, তারপরে জিজ্ঞাসা চিহ্ন। এখানে 1 বাড়ছে, এখানে 3 বাড়ছে, এখানে 5, এখানে 7, 1 3 5 7 9, তাহলে 466 আর 9 যোগ করলে কত হবে এখান থেকে না 475। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, XHOS এর কোড হচ্ছে 84, CRF এর কোড হচ্ছে 112, তাহলে সেক্ষেত্রে ZIO এর কোডটা কী হবে? XHOS এটা হচ্ছে 84, CRFY এর কোডটা হচ্ছে এখান থেকে 112, তাহলে ZIO এর কোডটা এখান থেকে কী হবে? এক্স হচ্ছে 24, H 8, O 15, S হচ্ছে 19, C 3, R 18, F 6, Y হচ্ছে এখান থেকে 25, Z 26, I 9, O 15, F E হচ্ছে এখানে 5। আচ্ছা, আমি দেখি যোগ করে একবার, 24 8-এ হচ্ছে 32, 32 আর 15-তে পাচ্ছি এখান থেকে আমরা 47, 47 আর 19-এ পাচ্ছি এখান থেকে আমরা 66, 56 10 হচ্ছে 66। আচ্ছা, এটা দেখি একবার, 8 ও 3 হচ্ছে 21, 21 6 হচ্ছে এখান থেকে 27, 27 আর 25-এ পাচ্ছি এখান থেকে আমরা 52, তো এখানে কোনো মিল তো পাচ্ছি না, রিভার্স করে কোনো লাভ হবে কি? একবার রিভার্সটা দেখে নিই। 27 মানে এখানে হচ্ছে 3, 8 মানে এখানে হচ্ছে 19, এখানে 15 মানে এটা হচ্ছে 12, এস হচ্ছে 19 মানে হচ্ছে 8। তাহলে 19 3 হচ্ছে এখান থেকে 22, 22 আর 12-তে পাচ্ছি এখান থেকে আমরা 34, আর 8-এ হচ্ছে দেখো 42, একটা মিল পাচ্ছি এখান থেকে। রিভার্স কোডটা করার পর তাকে 2 গুণ করলে কিন্তু আমরা এখান থেকে 84 পাচ্ছি। তাহলে এখানে কত হবে? এটা হবে 24 হবে, এখানে হবে এটা 9, 6 মানে এখানে হবে 21, আর এখানে হবে এটা 2। তাহলে 24 21 9 কত হচ্ছে এখানে 30, 30 আর 2 হচ্ছে এখান থেকে 32, বসে হচ্ছে 56, 56 ইন্টু 2 করলে হচ্ছে এখানে 112। তো ঠিকই আছে, রিভার্স কোডটা বসাতে হবে। তাহলে এখানে 1, এখানে হবে 18, এখানে হচ্ছে 12, এখানে হচ্ছে কত না 22। তো যোগ করলে কত হচ্ছে এখান থেকে আমরা 22 12-তে হচ্ছে এখান থেকে আমাদের 44, 44 আর 18-তে পাচ্ছি এখান থেকে আমরা 52, 10-এ হচ্ছে 62 আর 1-এ হচ্ছে 63, তাই তো? 18 এটা হচ্ছে 22, 34 আর 18-তে 52, 1 53, সরি 53 হচ্ছে, 53 ইন্টু 2 করলে কত হচ্ছে এখান থেকে আমরা 106, 106 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পেয়ারের কোড হচ্ছে এইটা, রিপের কোড হচ্ছে এইটা, তাহলে এখানে ইর কোডটা কী হবে? তাহলে এখান থেকে RAP, RAP এইগুলো বাদ দিয়ে দাও। দেখো এখানে 7 আছে, এখানে 7 আছে, বাদ দিয়ে দাও। এখানে 3 আছে, এখানে 3 আছে, বাদ দিয়ে দাও। 6 আছে, 6 আছে, বাদ দিয়ে দিলাম। তাহলে এখানে ইর কোডটা কত হচ্ছে এখান থেকে না 5 হচ্ছে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, নিম্নের কোনটা এখানে আমাদের অনুসরণ করে? সমস্ত পিয়ানো বাদক হচ্ছে মিউজিশিয়ান, তাহলে এইটা হচ্ছে পিয়ানো বাদক, এইটা হচ্ছে মিউজিশিয়ান। সমস্ত মিউজিশিয়ান হচ্ছে আবার এখান থেকে গায়ক, কোনো গায়ক আবার কিন্তু এখানে গীতিকার নয়। এখন কি বলছে, কোনো পিয়ানো বাদক গীতিকার নয়, হ্যাঁ ঠিক আছে, বাইরের সাথে সম্পর্ক নেই মানে ভেতরের সাথেও সম্পর্ক নেই। কিছু গায়ক হলো পিয়ানো, কিছু গায়ক হলো পিয়ানো, হ্যাঁ এটাও তো ঠিক আছে। তাহলে এখানে দেখো 1 2 উভয় কিন্তু এখানে অনুসরণ করে, তাহলে এখানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, নিম্নে কোনটা বাকিতে ভিন্ন? ইউ হচ্ছে এখানে 21, ভি হচ্ছে 22, কি হচ্ছে 17, আই হচ্ছে 9, এম 13, এইচ 8, ডাব্লু হচ্ছে 23, এক্স 24, এস 19, I হচ্ছে 9, জে 10, ই হচ্ছে 5। তো দেখো 9 10 পরপর, 23 24 পরপর, 9 থেকে 13 দেখো 4-এর গ্যাপ, 21 থেকে 22 দেখো পরপর, তার মানে এখানে একমাত্র ভিন্ন কোনটা? IMH হচ্ছে এখানে ভিন্ন। পরের প্রশ্ন বলছে এখানে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো এখান থেকে আমরা কোনো মিল পাচ্ছি কি? TBNABMA, আচ্ছা কোনো মিল পাচ্ছি না। এক কাজ করি বরঞ্চ আমরা অপশান বসে বসে দেখি। তাই দেখো প্রথম অপশান আমরা এটা বসাই, NAMTN, তো NATBM, NATBM, N, দেখো মিল আছে একটা, এন এর পর দেখো TBM, N এর পর দেখো TBM, দেখো দেখো NA, তো দেখো এটাই দেখেই চলে আসছে আমাদের অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে প্রত্যেকটার মানে দিয়ে দিয়েছে, তো বলছে এখানে পির সাথে এর সম্পর্কটা কেমন হবে, পি লেস দ্যান বি, তার মানে প্রথমটা হচ্ছে পরের জনের ছেলে, তাহলে পি হচ্ছে এখানে বি এর ছেলে। তারপর দেখো বির সাথে এস এর হচ্ছে এই সম্পর্কটা দেওয়া আছে, তার মানে হচ্ছে বি হচ্ছে এস এর ভাই হলো। নেক্সট দেখো এস এর সাথে সম্পর্ক কি, টি এর এইরকম দেওয়া আছে, এরম মানে হচ্ছে এইটা হচ্ছে স্ত্রী, এস হচ্ছে টি এর স্ত্রী, ঠিক আছে। আচ্ছা লাস্টে দেখো টি স্ল্যাশ এ দেওয়া আছে, মানে টি হচ্ছে এর পিতা হবে, প্রথমটা হচ্ছে পরের জনের পিতা, তাহলে টি হচ্ছে এ এর পিতা। এখন প্রশ্ন হচ্ছে যে পির সাথে এর সম্পর্কটা কি? দেখো পি হচ্ছে তার যে বাবা আছে, তার যে পির সাথে এর সম্পর্কটা কি? আচ্ছা এর আমি এপার থেকে দেখি, দেখো তার যে মা আছে, এস হচ্ছে তার মা, মায়ের ভাইয়ের তো ছেলে এটা, তাহলে মায়ের ভাইয়ের ছেলে মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে সাতজন লোক উত্তর দিকে মুখ করে একটা সারিতে বসে আছে, একইভাবে একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন বসে আছে। টির বাম দিকে মাত্র তিনজন, তাহলে এখানে টি নিশ্চয়ই এখানে বসে আছে, তিনজন এপারে আছে আর কেউ নেই। এ এর ডান দিকে কেবলমাত্র বি বসে আছে, তাহলে নিশ্চয়ই এ আর বি পাশাপাশি এরমভাবে বসে আছে। এ এবং এস এর মাঝখানে তিনজন, তাহলে নিশ্চয়ই এস এখানে আছে, তিনজন হবে এখান থেকে। এল এন এর বাম দিকে কোথাও একটা আছে, এন এর বাম দিকে কোথাও একটা জায়গায় এর আছে, কিন্তু তা আবার বলছে এম এর ডান দিকে, অর্থাৎ এলটা কিন্তু আবার এম এর ডান দিকে। তো দেখো এখানে একমাত্র এই পজিশন ছাড়া আর কোথায় বসাবো, এখানে এম, এখানে এল, এখানে হচ্ছে এন, হয়ে গেল। তো বলছে এখানে এম আর এন এর মাঝখানে কতজন বসে, 1 2 3, তিনজন বসে এখান থেকে, তো অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে SHM এর কোড হচ্ছে এখান থেকে PJOX, RBUX এর কোড হচ্ছে এখান থেকে ODWU। তাহলে একইভাবে NCTVর কোড এখানে কি হবে, এস হচ্ছে 19, H 8, M 13, A 1, P 16, J 10, O 15, X হচ্ছে 24, R 18, B 2, U 21, X 24, O 15, D 4, W 23, U হচ্ছে এখানে 21। তো এখান থেকে -3 কমছে, এখান থেকে আবার 2 বাড়ছে, এখান থেকে আবার +2 বাড়ছে, এখান থেকে আবার 1 মানে হচ্ছে 27, মানে এখান থেকে -3 কমছে। তো এটাই হচ্ছে প্যাটার্ন। তাহলে এন হচ্ছে 14, 3 কমলে হচ্ছে 11, 11 মানে হচ্ছে কে, সি হচ্ছে 3, 2 বাড়লে হচ্ছে এখান থেকে 5, 5 মানে হচ্ছে ই। তো দেখো কে ই দিয়ে স্টার্ট মানে একমাত্র অপশান বি ছাড়া কী বা হবে। পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে শীর্ষ সম্পন্ন করতে হবে। তো এখানে এ হচ্ছে 1, টি হচ্ছে 20, ই হচ্ছে 5, ভি হচ্ছে 22, ও 15, জেড হচ্ছে 26, কিউ 17, জে হচ্ছে 10, ইউ হচ্ছে এখানে 21, এল হচ্ছে 12, ই 5, পি হচ্ছে 16। তো দেখো একের পরে 22, বাইশের পরে 17, 17-র পরে 12, দেখো 5 করে করে কমছে। তাহলে 12 থেকে 5 বিয়োগ করলে কত হয় না 7 হয়। 7 মানে কিন্তু জি দিয়ে স্টার্ট, তিনটেই আছে জি দিয়ে। এক কাজ করি বরঞ্চ আমরা আমাদের চেক করতে হবে আরও।
20-র পরে 15, 15-র পরে 10, 10-এর পরে 5, 5-এর পরে 5 বিয়োগ করে হয় 0, মানে জেড ধরতে হয়, অর্থাৎ 26 ধরতে হয়। তো এটা হবে জির পরে হচ্ছে জেড, তা জি জেড হলো, আর একটু চেক করতে হবে। 5-এর পরে 26, 26-এর পরে 21, 21-এর পরে 16, এটাও 5 বিয়োগ, প্রত্যেকটা 5 করেই কমছে। তাহলে 16 থেকে 5 বিয়োগ করলে হয় এখানে 11, 11 মানে হচ্ছে কে, জি জেড কে, এটা হচ্ছে অ্যান্সার, যেটা আমার অপশান বিতে আছে। পরের প্রশ্ন, ক্লাইম্বার, CLIMBER, এই শব্দের প্রতিটা অক্ষরকে ইংরেজি বর্ণানুক্রমিক ক্রমে সাজানো হলে কতগুলো অক্ষরের অবস্থান বলছে এখানে অপরিবর্তিত থাকবে। তো সবার আগে তো এখানে বি যাবে, তারপর যাবে এখান থেকে সি, তারপর এখান থেকে যাবে হচ্ছে ই গেল, ঠিক আছে। তারপর এখান থেকে আই যাবার কথা, হ্যাঁ, আই এর পর এখানে এল এম, লাস্টে হচ্ছে আর। তো দেখতে পাচ্ছি আমি একমাত্র আর ছাড়া বাকি সব তো চেঞ্জ হয়ে গেছে, তাহলে এখানে একটা মাত্র হবে, অপশান ডি। পরের প্রশ্ন বলছে এখানে পি ডাব্লু জি জেড এর সাথে আর জেড আই সির সম্পর্ক আছে, ইউ ই এল ওর সাথে ডাব্লু এইচ এন আর এর সম্পর্ক আছে, তেমনি এখানে জে ডি ভি ভি এর সাথে কার সম্পর্ক থাকবে। তো কোড বসাই এখানে পি হচ্ছে 16, আর হচ্ছে 18, ডাব্লু হচ্ছে 23, জেড হচ্ছে 26, জি 7, I 9, Z 26, C হচ্ছে 3। তাহলে এখান থেকে 2 বাড়ছে, এখান থেকে 3 বাড়ছে, এখান থেকে 2 বাড়ছে, এখান থেকেও কিন্তু 3 বাড়ছে। তো এটাই হবে এখান থেকে জে 10, তাহলে 2 বাড়লে হবে এখান থেকে 12, মানে এল। এখন দেখো এল দিয়ে স্টার্ট একটা মাত্র আছে এখানে, তা ব্যাস এটাই অ্যান্সার, আর দেখা দরকার নেই। পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক মান বসাও যেখানে আমাদের ভাগের সাথে বিয়োগটা আর এখানে গুণের সাথে যোগটাকে ইন্টারচেঞ্জ করা হয়। তাহলে 32 যোগের জায়গায় কী হবে এখানে গুণ হয়ে যাবে 49, ভাগ বিয়োগের জায়গা হয়ে যাবে এখান থেকে ভাগ, আচ্ছা গুণের জায়গায় হবে এখান থেকে যোগ আর ভাগের জায়গায় হবে এখান থেকে আমাদের বিয়োগ। তাহলে এখান থেকে পাচ্ছি আমি 7 পাচ্ছি, 32 সাথে গুণ করলে পাচ্ছি আমি 7 দুগুণে 14, 4 হাতে 4 22, 224, আর এখান থেকে আসছে হচ্ছে 1, তাহলে 225 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, 225 মানে অপশান এ। পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এটা সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো কী আছে দেখো এখানে গ্যাপটা হচ্ছে 4, এখানে হচ্ছে 8, এখানে হচ্ছে 16, এখানে হচ্ছে 32। তো দেখো এদের মধ্যে কিন্তু গুণ গুণ হয়ে বাড়ছে, দেখো 16 দুগুণে 32, 8 দুগুণে 16, তাহলে একে তাহলে 32 ইন্টু 2 কত হবে না 64-র গ্যাপ হবে, তাহলে 96 আর 64 যোগ করলে কত হয় না 160, 160 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে কোন ভেন ডায়াগ্রামটা প্রদত্ত ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে, ফুড, ব্রেড, উল। তো দেখো ফুডের মধ্যে তো ব্রেডটা পড়ে, এটা যদি ফুড হয় এটা হচ্ছে ব্রেড, উলটা তো পুরো সেপারেট একটা জিনিস, তাহলে একমাত্র দেখো একের ছবিটাই কিন্তু এখানে পারফেক্ট। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে পাওয়া যাবে এটা আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো এইখানে এরম বল তৈরি হবে, এইখানে আবার একটা স্টার তৈরি হবে, এইখানে আবার বল, আবার এইখানে একটা বল, এইখানে একটা স্টার, এইখানে একটা বল, একইভাবে এইখানে বল, এইখানে স্টার, এইখানে বল। তো এইরকম টাইপের ছবিটা হবে। 2 তো হবে না, খুবই কম সংখ্যক। এখানে দেখো 3ও হবে না, কারণ এখানে বলের পাশে তো বল তৈরি হবে, এখানে বলের পাশে একটাই বল আছে।
এটা দেখো মাঝখানে এতগুলো করতে গেলে হবে না, তাহলে একমাত্র ওয়ানটা হবে, তাই না? ওয়ানটাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে কোন বিকল্পের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, এটা আমাদের খুঁজে বের করতে হবে। প্রথম কথা দেখো এই যে স্কোয়ারটা আছে, এই স্কোয়ারটাকে আমি খুঁজি, প্রথম ছবিতে নেই, সেকেন্ড ছবিতেও নেই, থার্ড ছবিতে কিন্তু এখানেই স্কোয়ারটা পাচ্ছি আমরা, আর এই অংশটা তো এখানেও পেয়ে যাচ্ছি, তো ব্যাস পেয়ে গেলাম আমরা। তিনের মধ্যে কিন্তু এটা রয়েছে, তিনের মধ্যে এটা ঢুকে রয়েছে। পরের প্রশ্ন বলছে এটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাওয়া যাবে। দেখো এই যে দাগটা তৈরি হয়েছে, এপারে এরকম দাগ তৈরি হবে, এখানে নিচেও তৈরি হবে, এরকম তৈরি হবে, তো মাঝখানে এরকম একটা বরফি টাইপের তৈরি হবে। অপশান এ বাদ, অপশান 2 হতে পারে, অপশান 4টাও বাদ, 2 আর 3-এর মধ্যে আমাদের কিন্তু এখন কম্পিটিশান। দেখো এটা ধারে আছে, তাহলে এটাও ধারে তৈরি হবে, কিন্তু দুইয়ের ক্ষেত্রে দেখো মাঝখানে তৈরি হয়েছে, তো হবে না, তাহলে একমাত্র 3টা হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন বলছে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, ঠিক আছে। তো দেখো প্রথমে এই ছবি থেকে এই ছবি দেখো, ভাগের জায়গায় গুণ গেল, গুণের জায়গায় দেখো ভাগ এলো, ঠিক আছে। আর কি না বিয়োগের জায়গায় যোগ গেল, যোগের জায়গায় গেল বিয়োগ হলো, এই ছবিতে আমরা তাই পেলাম। এবার এই পার থেকে এই ছবি দেখো, এখন কি হচ্ছে, ভাগের সাথে দেখো যোগের ইন্টারচেঞ্জ, দেখো ভাগ গেল যোগের জায়গায়, যোগ গেল ভাগের জায়গায়, গুণ গেল বিয়োগের জায়গায়, বিয়োগ গেল গুণের জায়গায়, দেখো তাই হয়েছে এখানে, ঠিক আছে। আবার এইখান থেকে এই ছবিতে দেখো কি হচ্ছে এখানে, আবার দেখো যোগ এলো বিয়োগের জায়গায়, বিয়োগ গেল যোগের জায়গায়, ঠিক আছে, দেখো এখানে চেঞ্জ হয়ে গেছে। আবার দেখো ভাগ গুণ গুণ ভাগ হলো, তাহলে এখানে চেঞ্জ হয়েছে। এইবার কি হওয়ার কথা, তা নিশ্চয়ই এইবার দেখো ঠিক এই ছবিটার মতো হওয়ার কথা, এই ছবিটা, যেখানে ভাগের সাথে যোগের একটা চেঞ্জ হবে, তাহলে এখানে কী হবে না বিয়োগের সাথে গুণের চেঞ্জ হবে, তখন এইখানটায় হবে গুণ, এইখানটায় হবে হচ্ছে বিয়োগ, আর যোগের সাথে এখানে ভাগে ইন্টারচেঞ্জ হবে, মানে এইখানটায় হবে ভাগ, এইখানটায় হবে যোগ। এখন দেখো তো এখানে কোথায় আছে, দেখো এখানে গুণ কোণে আছে একমাত্র অপশান 2-তে, বাকি তো 1 3 পরে সব ভাগ আছে, তাহলে এখানে বাদ হয়ে গিয়ে তিনটা হচ্ছে, সরি দুইটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এই ফিগারটা বসালে তবেই কিন্তু আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।